তো বন্ধুরা, লাভবার্ডে আমার হাত কেটে দিয়েছে। তো হে বন্ধুরা, আমরা চলে এসেছি একটি নতুন ভিডিও নতুন টপিকের সঙ্গে। তো আজকের ভিডিও টপিক তোমরা ইন্ট্রো দেখে আর থাম্বনেল দেখে বুঝে গেছো তো আমি কেন লাভবার্ডগুলোকে আলাদা করলাম, কেনই বা ধরতে এলাম লাভবার্ডকে এবং আমার হাতটা কাটালাম। তো ভিডিওটি শুরু হচ্ছে এখন। তো এই দেখুন, আমি ছোট খাঁচাতে লাভবার্ড থেকে নিয়ে চলে এসেছি, কারণ আমার লাভবার্ডগুলো পেয়ার লাগছিল না এবং আমি জানতেও পারছিলাম না কি মেল না ফিমেল, দুটো আছে। আমি কিছুদিন পর নিয়ে যাব, যার কাছে কিনেছিলাম সে চেক করে দেবে মেল আছে না ফিমেল আছে। পরে আমি নাহলে অন্য কিনে নেবো একটাকে চেঞ্জ করে। আর এই দেখুন আমার খাঁচার অবস্থা, এ পুরো একদম ভেঙে গেছে। এই খাঁচাটা আমি করেছিলাম নিজের হাতে তৈরি, পুরো খাঁচাটি তেবড়ে ভেঙে একাকার হয়ে যায়। কেন হয়েছে এটাও বলবো। এই জানলার উপর অনেক কিছুই থাকে, তা সেই ভারী জিনিস খাঁচার উপর পড়ে খাঁচা তেপকে গেছে। তো আর এই এই রুমটির জানলাগুলোও কিন্তু অতটা ফাঁকা ফাঁকা আছে, এই দেখুন ফাঁকা আছে, আমি গামছা এখন আড়াল দিয়েছি, ফাঁকা আছে। তো একদিন লাভবার্ড আমার খাঁচাতে বেরিয়ে এদিক হয়ে পালিয়ে গেছিলো, এই এই দিকটা হয়ে পালিয়ে গেছিলো লাভবার্ড, এই যে এই দিকটাই বেরিয়ে পালিয়ে গেছিলো। তখন গামছাগুলো দিয়েছিল না, পালিয়ে গেছিলো। দিয়ে আমি আরও আর পাওয়ারই কথা নয়, কিন্তু একজন ধরে রেখেছিল আমার বন্ধু, তো তার কাছ থেকে পেয়েছি। খাঁচার অবস্থা দেখতে পাচ্ছেন, এই জন্যে আমি লাভবার্ডগুলোকে এখানে এনেছি। এই দেখুন, এই এদিক থেকে বেরিয়ে ওই একটা বাড়ি দেখতে পাচ্ছেন মন্দিরটার পাশে, ওই বাড়িতে যেয়ে ঢুকে গেছিলো এবং যাদের বাড়ি সে ধরেছে। এই জন্যেই আমি ওই ধারে খাঁচাতে নিয়ে গেছি এবং আমি একটা খাঁচা বানাতে দিয়েছি, সেটা আপনারা জানেন, এখন জেনে নিন, না হলে আমি একটা খাঁচা বানাতে দিয়েছি, সেই খাঁচাটা হয়ে গেলে। আর এখন দেখুন আমার আঙুলটা কিছু ঠিক হয়ে এসেছে, দুদিন আগে কামড়েছিল, ভিডিওটা আজকে বানাচ্ছি আমি। এই দেখুন আঙুলটার অবস্থা আছে, ঠিকই আছে। সেদিন কামড়েছিল পুরো মাংস বের করে দিয়েছিল, এমন কামড়েছিল জোরে। আজকে ঠিক আছে অতটা। তো এই জন্যে এটি কারণ, তো ওই জন্যে আমি এনেছি লাভবার্ডগুলো। এখন দেখতে পাচ্ছেন কেমন আছে, আর সেদিনের ভিডিওটা দেখে নিন। আর হ্যামস্টারগুলোকে আমি রিটার্ন করে দিয়েছি, কারণ এখানে পিঁপড়া হয়ে গেল অনেক এবং হ্যামস্টারদের গায়ে উঠে যাচ্ছিলো পিঁপড়া, তার জন্য আমি রাখার প্রবলেম বলে বর্ষাকাল, তার জন্য আমি ফেরত দিয়ে দিয়েছি। আর আজকে ভিডিওটা এইটুকুই। এবার দেখে নিন সেদিনের ক্লিপটুকু কী করেছিল, আমার আঙুলটার অবস্থা কী হয়েছিল। এটা হচ্ছে সেদিনের ক্লিপ। এই দেখুন আমার আঙুলটা কেটে কী করেছিল, রক্ত বেরোচ্ছিলো পুরো, আর দেখাতে পারিনি ভালো করে কিভাবে একদম খারাপ অবস্থা করে দিয়েছিল কামড়িয়ে। দেখুন আলাদা করে দিয়েছি এখন এরা এদেরকে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এইটুকুই, যা করার করে দেবেন, আর বলছি না। Bye bye.